আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, একটি নতুন জুস, জামের জুস। এখন জামের জুসটা আমরা কিভাবে বানিয়ে নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, আমাদের প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো শুরুতে এই রেসিপিটি করার জন্য আমি এখানে কিছু জাম নিয়ে নিলাম। তো এই যে আরও কিছু উপকরণ আমি নিয়ে নিয়েছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে একটা বলের মধ্যে আমি কিছুটা পানি নিয়ে নিলাম। যেহেতু আমরা জামগুলো বাহির থেকে কিনে এনেছি, তো এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। অন্ততপক্ষে দুই থেকে তিনবার ধুয়ে নেবেন, বা প্রয়োজনে আরেকটু বেশি পরিমাণে ধুতে পারেন। ধুয়ে নিতে হবে খুব ভালোভাবে। তো জামগুলো আমার ধোয়া হয়ে গেল। এখন একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে কেটে নিচ্ছি। এই যে দেখেন, আপনারা এভাবে কেটে নিতে পারেন, আর চাইলে অনেকে হাত দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে জামের যে একটা কষ রয়েছে, এটা নখের মধ্যে লেগে থাকার একটা সম্ভাবনা থাকে। তো কেটে নিলে আসলে একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু জিনিসটা অনেক সুন্দর হয়। তো আমি এভাবে কেটে নিচ্ছি, আর কিছু হাতেও করে নিয়েছিলাম। এই যে দেখেন, এভাবেই করে নেবেন। এই যে দেখেন, আমি এভাবে কিছুটা কেটে নিয়েছিলাম, আর কিছু হাতেও করে নিয়েছি। আপনারা এভাবে করে নেবেন। এই শরবতটি করার জন্য বা এই জুসটি করার জন্য আমার দরকার হবে লেবু। তো এখানে আমি একটা পরিমাণ লেবু নিয়েছি। যেহেতু আমি তিন গ্লাস পরিমাণ শরবত করব, একটা লেবু এখানে হয়ে যাবে। লেবুটাকে আমি কেটে নিচ্ছি, এটার আমি শুধু রসটা ব্যবহার করব। গরমের মৌসুমে জ্বর, ঠান্ডা, সর্দি হতে পারে। এ সময় পর্যাপ্ত পরিমাণে জাম খেলে রোগগুলো প্রতিরোধ করা কিন্তু সম্ভব। এখন আমি লেবুর রসটা বের করে নিব। এই যে দেখেন, আপনারা অবশ্যই লেবুর রস ব্যবহার করবেন এই রেসিপিটি করার সময়, তাহলে কিন্তু একটা এক্সট্রা ফ্লেভার থাকবে এবং খেতেও ভালো লাগবে। জামে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মাইক্রো এবং ম্যাক্রো মিনারেলস, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া এই ফলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, ভিটামিন এ রয়েছে। তো দেখেন, আমি এখন এই জামগুলোকে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আগেই কিন্তু আমি লেবুর রসটা ব্যবহার করেছি। এখন দিয়ে দেবো আমি এখানে পুদিনা পাতা। যদি কারো কাছে পুদিনা পাতা না থাকে, ধনিয়া পাতার ব্যবহারটা করতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি বিট লবণ, এটাও আপনারা পরিমাণ বুঝে দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমি পানি। পানিটা হচ্ছে ফ্রিজ থেকে একদমই ঠান্ডা পানিটা ব্যবহার করছি আমি, পানিটা ফ্রিজে ছিল। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব।
এই ব্লেন্ড করার পরে কেউ চাইলে এটাকে কিন্তু ছেঁকে নিতে পারেন। আসলে আমি যখন এই শরবতটা সার্ভ করেছি, এখানে যে উপাদানগুলো ছিল সবগুলোই উপকারী শরীরের জন্য, আমি তখন আর ছেঁকে নেইনি। যদি আপনারা চান এটাকে ছেঁকে পরিবেশন করতে পারেন এবং না ছেঁকে পরিবেশন করলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো শরীরের জন্য ভালো। অনেকের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা খুবই কম, তাদের জন্য কিন্তু জামটা খুবই কার্যকরী, তারা জামটা খেতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি বরফ টুকরা। এই যে দেখেন, গ্লাসের মধ্যে আমি কিছু বরফ দিয়ে দিচ্ছি। আপনারা এটা পরিবেশনের সময় একটু বরফ দিলে যে কোনো ধরনের জুস, শরবত এগুলো তৈরি করতে আপনি একটু বরফ ব্যবহার করবেন, কিন্তু খুবই ভালো লাগবে। এই যে দেখেন, আমি এখন জুসটা ঢেলে নিচ্ছি। অসাধারণ একটা কালার আসছে, কালারটা দেখতেই কিন্তু অনেকটা লোভনীয় এবং এটা খেতেও অনেক ভালো লেগেছে। আর যদি জামগুলো অনেক ভালো হয়, মিষ্টি হয়, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। ডেকোরেশনের জন্য একটু পুদিনা পাতার ব্যবহার করেছি, লেবুর ব্যবহার করেছি, আর কিছু কাঁচা জামও ব্যবহার করেছি। দেখেন, এই যে তৈরি হয়ে গেল আমাদের জামের জুস। অসাধারণ হয় খেতে আর শরীরের জন্য কিন্তু অনেক ভালো। যাদের খাবারের রুচি নাই তারা এই ফলটি খাদ্য তালিকায় রাখতে পারেন। জামের vitamin A O vitamin C মুখের রুচি ফেরাতেও কিন্তু সাহায্য করে। এগুলো কিন্তু আসলে অনেক উপকারী ফল, আমরা অনেকেই এগুলো খাই না, ইগনোর করে যাই। এবং বাজারে কিন্তু আজকাল প্রচুর পরিমাণে জাম পাওয়া যায়, এখন কিন্তু সিজন চলছে। তো আপনারা এটাকে জুস করে দিতে পারেন বাচ্চাদেরকে, তাহলে কিন্তু খেয়ে নিবে। এই যে তৈরি হয়ে গেল আমাদের জামের জুস। ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমাদের চ্যানেলের সাথে আছেন। প্রতিনিয়ত আপনারা ভিডিও দেখেন, বিভিন্ন কমেন্টস করেন। আপনাদের কমেন্টস পেয়ে আমরা অনেক আনন্দিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের জন্য শুভকামনা রইল। চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আল্লাহ হাফেজ।